হাই এভরিওয়ান, আজকে আমাদের আজমিরে প্রথম দিন। আর আজকে আমরা কি কি দেখেছি? ব্রহ্মা টেম্পল, পুষ্কর লেক, সাথে আরও অনেক কিছু দেখেছি, আজমির শরীফ দরগা, আর সবশেষে দেখেছি ডেজার্ট সাফারি। তো চলো আজকের ভিডিওটা দেখা যাক।
Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে আমরা আছি আজমিরে, মানে আজমিরের পুষ্করে আমরা আছি। আর এমন একটা দুর্দান্ত লোকেশানে আমাদের মানে রিসর্টটা আজকের দিয়েছে না, সে তোমাদেরকে আর কি বলবো। রিসর্টটা একবার ঘুরে তোমাদের চলো দেখাই। শুধু রিসর্ট না, রিসর্টের আশেপাশে কি আছে সেটা দেখা তোমাদের খুব ইম্পর্ট্যান্ট। তো চলো আমি আজকে রিসর্টটা তোমাদেরকে দেখাই। এমন একটা জায়গায় বসে আজকে ইন্ট্রোডাকশান দিচ্ছি না, যেখানে মনে হচ্ছে বসেই থাকি, এখান থেকে আর উঠবই না। পেছনে হচ্ছে আমাদের রিসর্ট, এই যে এইটা হচ্ছে আমাদের রিসর্ট। আর এই পেছনটাতে আছে কিন্তু পাহাড়, মানে জাস্ট উল্টো দিকে তোমাদেরকে আমি দেখাচ্ছি হচ্ছে পাহাড়। এ দেখো, এদিকটা হচ্ছে আমাদের রিসর্ট, এইটা হচ্ছে আমাদের রিসর্ট। রিসর্টের রুমগুলো তোমাদেরকে পরে আমি বরং ঘুরে দেখিয়ে দেব। এই যাচ্ছে আমাদের রিসর্ট, এটা আছে, পাশেও আছে। আর এই জাস্ট তুমি যদি উল্টো দিকে তাকাও, এখানে হচ্ছে সুন্দর পাহাড়, আর এখানে রয়েছে সুন্দর বসার জায়গা, ঠিক আছে। আর এই একদম একদম পাহাড়টা কাছে, মানে এই দিকে রিসর্ট, ওদিকে পাহাড়। আর আর এই হচ্ছে সুইমিং পুল। যদিও সুইমিং পুলে নামার স্কোপ আমাদের হবে না, কারণ আমাদের তো একটু পরেই বেরিয়ে যাওয়া, এখানে নামার স্কোপ আমরা পাবো না। বাট এই হচ্ছে সুইমিং পুলটা। গরমের কথা বলো, গরম কিন্তু বেশ ভালোই আছে। সকাল সাড়ে ছটা বাজে, তাতেও কিন্তু বেশ ভালোই গরম আছে। পেছনে দেখতে পাচ্ছ আমার পাহাড়, আর এইদিকে হচ্ছে আমাদের রিসর্টটা। খুব ভালো লোকেশানে রিসর্ট দিয়েছে, ভীষণ ভালো লোকেশান। আমার তো মনে হচ্ছে পুরো পাঁচ দিনের পাঁচ দিনই আমি এখানেই থাকবো, অন্য কোথাও আর যাবো না, এত ভালো রিসর্টটা। তো যাই, এবার একটু স্নান করব, রেডি হব, আর কি খাওয়া দাওয়া হচ্ছে সব শেয়ার করব।
রিসর্টটা একেবারে পাহাড়ের কোলে থাকায় আমাদের কিন্তু বেশ মজা হয়েছে। আমরা উপরের রুমগুলো নিয়েছিলাম যাতে পাহাড়টাকে সকালবেলা একদম মন প্রাণ ভরে দেখতে পারি। বাকি খুব মজা হয়েছে রিসর্টে থেকে, ছেড়ে যেতেই ইচ্ছে করছিল না।
স্নেক প্ল্যান্টটা একবার দেখো কত বড়। ওরে মানি প্ল্যান্টটা একবার দেখাই, দেখো পাতাগুলো এক একটা। মানি প্ল্যান্টের পাতাটা একটা দেখো, এই বড় বড় পাতা, বাপ আমার হাতের থেকেও বড়। দেখেছো মানি প্ল্যান্টটা কত বড়, বিশাল বড়। আর এই হচ্ছে আমাদের রিসর্ট।
আমি একদম রেডি হয়ে পড়েছি বেরোনোর জন্য, একদম তৈরি। হাফ কুর্তা, নিচে প্লাজো জিন্স পরেছি। ব্রেকফাস্টে ছিল পোহা আর ছিল আলুর পরোটা। এই সব খেয়ে আমরা প্রথম যে জায়গাটা আজকে দেখব সেটা হচ্ছে ব্রহ্মা টেম্পল। ব্রহ্মা টেম্পল সম্বন্ধে ছোট্ট একটা ইতিহাস তোমাদেরকে বলি। ব্রহ্মা টেম্পল পৃথিবীর কিন্তু আর কোথাও নেই, একমাত্র আজমির মানে পুষ্করেই রয়েছে ব্রহ্মা টেম্পল। আর তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে ব্রহ্মাদেবের পুজো কিন্তু আমাদের কারোর বাড়িতে হয় না। লক্ষ্মী নারায়ণ গণেশ সবার পুজো হয়, কিন্তু ব্রহ্মাদেবের পুজো হয় না। তো এই যে আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, চলো বাকি কথাটা যেতে যেতে বলি। চলে এসছি আমরা ব্রহ্মা টেম্পলের একদম কাছে। ব্রহ্মার যে প্রথম বউ ছিল সাবিত্রী দেবী, উনি থাকা সত্ত্বেও ব্রহ্মা দ্বিতীয় বিয়ে করেছিল গায়ত্রী দেবীকে। তাই সাবিত্রী দেবী ব্রহ্মাকে অভিশাপ দিয়েছিল যে মর্তলোকে ব্রহ্মাদেবের পুজো হবে না, তাই কারোর বাড়িতেই ব্রহ্মাদেবের পুজো হয় না। একমাত্র পুষ্করেই রয়েছে এই ব্রহ্মা টেম্পল, সাথে রয়েছে গায়ত্রী দেবীও। এই হচ্ছে ব্রহ্মা টেম্পলের একটা গল্প। ব্রহ্মা টেম্পলের দুদিকে রয়েছে কুবের আর একদিকে রয়েছে ইন্দ্র, ব্রহ্মাকে গার্ড করার জন্য। ব্রহ্মা টেম্পলের ভেতরে না ছবি তোলা নিষিদ্ধ ছিল, তাই জন্য বেশিক্ষণ আর ছবি তুলিনি। চলে এসেছি এবার পুষ্কর লেক দেখতে যাব বলে। পুষ্কর লেকেরও একটা কিন্তু ইতিহাস আছে। পুষ কথার অর্থ হচ্ছে পুষ্প। ব্রহ্মাদেব কী করেছিলেন, পদ্মকে মর্তলোকে পাঠিয়েছিলেন তার তীর হিসেবে, আর সেই পদ্মটা পড়েছিল পুষ্করে, তাই এটার নাম হচ্ছে পুষ্কর লেক।
ব্রহ্মা টেম্পল আমাদের দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি পুষ্কর লেক দেখতে। ওই টেম্পলের ভেতরে ছবি তোলা মানে মানা ছিল, তাই ছবি তোলা হয়নি। এখন পুষ্কর লেক দেখতে যাচ্ছি।
গয়া, কাশী, বেনারসিতে যেমন এসে মানুষ চোদ্দ পুরুষের পিণ্ডদান করে, তাদের নামে পুজো দেয়, আত্মার শান্তি কামনা করে, পুষ্কর লেকের ধারেও কিন্তু একই জিনিসগুলো হয়। আর পুষ্কর নদীর জলকে একদম পবিত্র বলে মানা হয়। পুষ্কর নদীর জল নাকি সব থেকে পবিত্র জল। আমরাও যাচ্ছিলাম পুষ্কর নদীর পাশে বসে একটুখানি পুজো আর্চা করব বলে। তো এখানে চলে এসেছি। সামনে প্রচুর তোমরা ছোট ছোট ডালা দেখতে পাবে, কুড়ি টাকা তিরিশ টাকা থেকে ডালা শুরু হয়। এই হচ্ছে Pushkar lake, world famous Pushkar lake. আর এর জল ভীষণ পবিত্র, এটাই জেনে এসেছি আমি আর এটাই জানি। তো চলো পুষ্কর লেকটা দেখা যাক।
প্রচণ্ড গরম এখানে, মানে রোদে পুরো মুখ টুক জ্বলে যাচ্ছে। যাই হোক, এখন একটু পুষ্করের জলে পাটা ভেজাবো, ডালি নিয়েছি, যাবো এবার।
পুষ্কর লেকের কাছে খুব সুন্দর সুন্দর মাছ আছে। মা আমাকে তাই ডেকে দেখাচ্ছিল এখানে কত বড় বড় মাছ রয়েছে। মা বাপি একটা ডালায় পুজো দেবে, আমি আর ও একটা ডালায় পুজো দেবো, বাকিরা যে যা নিজেদের ডালায় করে পুজো দেবে। তো এসে গেছি আমরা পুজোর জন্য একেবারে প্রস্তুত। জানো এখানে পুজোর জন্য গোলাপ ফুল ব্যবহার করা হয়। আমরা কিন্তু সাধারণত পুজোয় গোলাপ ফুল ব্যবহার করি না, একমাত্র ব্রহ্মাদেবের পুজোতেই নাকি গোলাপ ফুল বেশি ব্যবহার করা হয়। আর সেই জন্য আজমিরে দেখলাম প্রচুর গোলাপের খেতি আছে, এরা মাঠকে সাধারণত খেতি বলে। তো তাই দেখলাম এখানে প্রচুর ছোট বড় খেতি আছে। আমাদের চারজনকে এইভাবে এক লাইনে প্রথমে বসানো হয়েছিল বিভিন্ন মন্ত্রপাঠ করার জন্য।
তারপর যে যার চোদ্দ পুরুষের নামে অল্প করে পুজো দিয়ে তাদের আত্মি আত্মার শান্তি কামনা করবে। ব্যাপারটা বেশ ভালোই লাগলো। কাশী বেনারসিতেও কিন্তু এই চলটা দেখেছি, এখানে এসেও এই চলটা দেখলাম। তাই জন্য পুষ্কর আসাটা আমাদের সার্থক হয়েছে। আর গরমের কথা যদি বলো, হিউমিডিটি বেশি হওয়ার জন্য আমাদের কিন্তু ঘাম ঝরছিল না, তাপ প্রচণ্ড ছিল, গা হাত পা পুরো পুড়ে গেছে, কালো হয়ে গেছি, সানস্ক্রিন কাজে দেয়নি, তাও কিন্তু ঘাম দিচ্ছিল না। এখানে আমরা আমাদের চোদ্দ পুরুষের যার যার নাম মনে ছিল সবার নামগুলো বলে তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে ভালো করে পুজো দিয়েছি। ওখান থেকে বেরিয়ে আসার পর দেখতে পেয়ে গেছি পুদিনা পাতা, নিম্বু পানির শরবত। এটা কি ছাড়া যায় বলো তো? তাই শর্ট করে নিয়ে নিলাম পুদিনা পাতা আর নিম্বু পানির শরবত। পেট মন দুটো ঠান্ডা করে আমরা এখন চলেছি আজমির শরীফ দরগা দেখতে। বিভিন্ন মানুষ আজমির শরীফ দরগা দেখতে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। এই দরগাকে খুব জাগ্রত বলে মনে করে মুসলিম প্রজাতিরা, কিন্তু আমরা ওই দরগাটা দেখতে যাচ্ছিলাম কারণ দরগাটা নাকি খুব জাগ্রত। আর যাওয়ার সময় রাস্তার ভিউটা দেখেছো কি অপূর্ব সুন্দর। আজমিরে যে পাহাড় আছে সেটা আমি আগে থেকে গুগল আর ইন্টারনেট সার্চ করে জেনেই এসেছিলাম, কিন্তু পাহাড়টা যে এত কাছে পাবো, এত সুন্দর ভিউ পাবো সেটা এখানে না আসলে বুঝতে পারতাম না। রাজস্থানে যেমন মরুভূমি আছে, রাজস্থানে সেরকম পাহাড়ও আছে। আমরা যে গাড়িটা করে ঘুরছিলাম ওই গাড়িটা আমাদের পার্কিংয়ে নামিয়ে দেয়। সেখান থেকে আমরা দুটো অটোতে তিন তিন ছজন ভাগাভাগি হয়ে আজমির শরীফ দরগা দেখতে যাচ্ছি। যেহেতু আমাদের সঙ্গে প্রায় একটু এজেড পার্সনরা ছিল, তারা কিন্তু দেড় দু কিলোমিটার হাঁটতে পারতো না। ইভেন আমিও দেড় কিলোমিটার হাঁটার অবস্থাতে নেইও। তাই দুটো অটো করে তিনশো টাকা ভাড়া নিয়েছে দুটো অটো, দুটো অটো করে আমরা যাচ্ছিলাম।
এখন দরগা দেখতে যাচ্ছি, আমরা অটো করে চলে এসেছিলাম। অটো করে চলে আসাটাই এখানে বেটার হবে, কারণ হচ্ছে অনেকটা হাঁটা, প্রায় এক থেকে দেড় কিলোমিটার মতো হাঁটা। তাই চেষ্টা করবে সবাই যাতে অটোটা নিয়ে যেতে পারে। হ্যাঁ, অটোতে ওই থ্রি থ্রি হান্ড্রেড মতো চার্জ পড়েছে। এখন যাচ্ছি দরগা দেখতে।
দরগা দেখতে আমরা কিন্তু চলে এসেছি। দরগা যখন দেখতে যাবে অবশ্যই দুটো তিনটে জিনিস মাথায় রাখবে, এক হচ্ছে নিজের ফোন আর এক হচ্ছে টাকা পয়সা। দরগা দেখতে গেলে অবশ্যই দুটো জিনিস মাথায় রাখতে হবে, একটা হচ্ছে নিজের ফোন আর দ্বিতীয় নম্বর হচ্ছে টাকা পয়সা। আমরা তো ট্রাভেল এজেন্সির সাথেই এসেছিলাম, pack and go travel agency. ওদের সমস্ত ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, ওখান থেকেই আমাদেরকে বলে দেওয়া হয়েছিল। মানুষের ঢল দেখলে বুঝতে পারবে কত কত মানুষ এখানটাতে আসে, কিন্তু খুব সাবধান, এখানে কিন্তু খুব চুরি ছিনতাই হয়। যখন দরগা দেখতে যাবে তখন কোনো মানুষের সাথে কোনো রকম ইন্টারাকশন করবে না, নিজেদের মতন করে যাবে, নিজেদের মতন করে চলে আসবে। কোনো মানুষের সাথে কোনো ইন্টারাকশন করলে কিন্তু তোমরা বিপদে পড়তে পারো। অনেকগুলো টাকা কিন্তু ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার ব্যাপার আছে, যে ভুলটা আমরা করে ফেলেছিলাম। তাই কোনো রকম কারোর চক্করে না পড়ে নিজেদের মতো যাবে, অল্প করে ফুল দেবে, পুজো করবে, চলে আসবে।
দর্শন হয়ে গেছে, দর্শনটা একটু হেট্টিক হয়ে গেল আমাদের। প্রচন্ড রোদ গরম প্রথমত, আর এখানে ভীষণ ভিড়, প্রচন্ড ভিড়ের মধ্যে আর একটু প্রবলেম আছে, সেগুলো আমি তোমাদের হোটেলে গিয়ে ডিটেলে শেয়ার করবো যে কী কী প্রবলেমের মধ্যে পড়তে হয়েছে বা তোমরা কিভাবে ওটাকে মানে আউটকাম করবে সবটাই বলবো। আর এখানে প্রচুর ভিড়, একবার পেছনটা দেখো, দেখেই বুঝতে পারছো কি ভিড় এখানটায়। তো চলো এখান থেকে আগে বেরিয়ে যাই।
যদি তোমরা ভাবো যে আমরা চাদর চড়াবো, তাহলে কিন্তু সেই ভুলটা একদম করো না। চাদরটা কিনবে, চাদরের দাম হচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকা, আর সেটা তোমরা ভেতরে গিয়ে নিজের হাতে চাদরটা চড়াতেও পারবে না। তাই এই সমস্ত দিকে একদম যাবে না। ওটা কমপ্লিট করে আসার পরে আমরা এখন চলে এসেছি ডেজার্ট সাফারিতে। ডেজার্ট সাফারি বলতে এখানে ডেজার্টটা খুবই ছোট, একটা খেতি টাইপের আছে, আর একটুখানি রাইড করতে পারবে। আমরা একটা জিপ নিয়েছিলাম যার ভাড়া পড়েছিল তিন হাজার টাকা, কিন্তু সিজন অনুযায়ী এটা আপ ডাউন করে, অবশ্যই তোমরা কথা বলে আসবে। আর উটের পিঠে আজকে আমরা চড়িনি, এরা মানে আমার বাপি আর শিশির জেঠুই উটের পিঠে চড়েছিল। আমরা উটের পিঠে চড়তাম হচ্ছে তোমার জয়সালমীরে গিয়ে উটের পিঠে চড়বো, ওখানে ডেজার্ট সাফারি করব। তাই এখানে আর উটের পেছনে আমরা চাপিনি।
এই হাত তুলো, আরে কি গো মানুষ।
একবার দেখলেই বুঝতে পারবে গাড়িগুলো কীরকম রিস্ক নিয়ে ওপর থেকে নিচে নামছে। মা বড্ড বেশি ভয় পেয়ে গেছিলো এই ব্যাপারটায়। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, রোদ গরম প্রচুর ছিল, কিন্তু ঘাম দিচ্ছিল না, হিউমিডিটি প্রচণ্ড বেশি ছিল। এখানে এই জিপে করেই আসতে হবে। ওই জিপ কমপ্লিট করার পর আমরা একটা খেতি দেখতে এসেছি, আমলকি আর লেবুর খেতি।
চলো।
তো সেইটা দেখার জন্য এখন সবাই হনহনিয়ে ভেতরের দিকে যাচ্ছি।
আরে যারা আসে একটা দুটো নিয়ে যায়।
কুড়াও গো, আমলকি গুলা কুড়াও গো,
আমলকি লেবু সব নিয়ে নাও,
কুড়াও না।
দিয়ে লেবু জল খাবো।
ডেজার্ট দেখার পর এখানে একটা ওই খেতি দেখতে এসেছি। এখানে আমলকি আর লেবুর প্রচুর গাছ আছে, আর এরা সবাই এখন আমলকি আর লেবু তুলতে ব্যস্ত, যে যটা পারছে নিয়ে চলে যাচ্ছে। প্রচুর আমলকি হয়েছে এখানে, সুন্দর সুন্দর এখানে লেবুও ধরেছে। আমলকি আর লেবু একদম থোকা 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 হয়ে গেছে। এই সব বড় বড় সব আমলকিগুলো পেকেছে, কিছু কাঁচাও আছে।
কেমন লাগছে খেতে?
হুম, এটা নুন দিয়ে খেলে আরো ভালো লাগবে। আমলকি ভর্তি, যে এখানে এক থোকা আমলকি, এখানে এক থোকা আমলকি, পুরো গাছটাতে ভরে গেছে। এই যে এগুলোতে গোটা আমলকি একদম ভর্তি। কাশ্মীরে গিয়ে আমরা আপেল দেখেছিলাম, এখানে এসে আমলকি দেখছি, পুরো ভরে গেছে। এই গাছটাতে মনে হয় প্রচুর আমলকি হয়ে আছে।
কয়েক গাড়ি।
মামা তো কতগুলো নিচে পড়েছিল সেগুলো তুলেছি, প্লাস তুলেই যাচ্ছি। এই যে এখানটা লেবু দেখো, পুরো ভর্তি হয়ে আছে লেবু, কাঁটা দিয়ে দিয়েছে, পারা যাবে না।
ওয়াও, লেবু। অ্যাকচুয়ালি লেবু আর আমলকির এখানে চাষ হচ্ছে, বিশাল বড় বাগান।
চাষ হচ্ছে। হ্যাঁ
আমি একটা লেবু টেপি, এই বড় বড় লেবুগুলো আমি নিয়ে নিচ্ছি। আমরা এখানে এসেছি আলটিমেটলি চুরি করতে।
মানে সেটাই। কাম কাম অন রেখেছো ভিডিওটা? চলো, ভিডিও অন রেখেছো?
ভিডিও বানাচ্ছি। হুম,
চলো। এই যে আবার আমলকি, আবার আমলকি,
চারদিকে আমলকি আর
মানে যত ভেতরে যাচ্ছে তত আমলকি যেন বাড়ছে।
লেবুর বাগান।
আমলকি
মাকে দে চারটে বড় বড় লেবু। এই যে আমি এইগুলো নিয়েছি চারটে লেবু, ওইগুলো আমলকি।
ওইগুলো নিয়েছে, আমি এগুলো নিয়েছি। দাও। এই যে বাপিও এখানে সমানে লেবু খাচ্ছে, আর না লেবু খায়নি, আমলকি খাচ্ছে। এই যে হাতে একটা ধরাই আছে, ভালো খেতে। এও খাচ্ছে এখানে, শিশির জেঠুও খাচ্ছে, সবাই খাচ্ছে।
লাগছে।
আর আজকে দুপুরে লাঞ্চ হবে না নাকি?
না, হামলে খেয়ে থেকে যাবো। এটা হচ্ছে রাজস্থানের পুষ্কর মরুভূমিতে দেখুন কিভাবে লেবু চাষ হয়েছে, আমলকি চাষ হয়েছে। দেখুন গাছে কত আমলকি ধরে আছে।
না ছবি তুল।
সানগ্লাস লাগিয়ে দিয়েছে, মরে গেলি
এই এবারে ভিডিও কর একটা।
করেছি।
ভিডিও কর।
মরে গেল।
কেন? আমি না, আমি।
শেষ শেষ।
সবাই ঘুরে আসার পরে অনেকক্ষণ রেস্ট নিয়ে আমরা এখন চলে এসেছি রাতের ডিনার করতে। মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, এত টায়ার্ড ছিলাম ভ্লগ করার হয়নি। ডিনারে ছিল স্যালাড, পনির কারি ছিল, ডাল মাখানি ছিল। রান্নাগুলো এত টেস্টি ছিল। এখানে কিন্তু পুরোটাই ভেজ, নন ভেজের কোনো ব্যাপার নেই। আলু মাটারের একটা সবজি ছিল। আর আমার খাবারের প্লেটটা আজকে দেখে নাও, আলু মাটার, পনির কারি, ডাল মাখনি, রুটি আর অল্প একটু রাইস নিয়েছি। না নিলেও হতো, তাও অল্প একটু রাইস নিয়েছি। আজকে আমাদের আরাবলি হিল রিসর্টে এখানে বসে রাত্রিবেলার শেষ ডিনারটা খাচ্ছি আমরা। আর কালকে আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে জয়পুরের উদ্দেশ্যে।
আজকের ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আজমের ট্রিপ আজকে এখানেই কমপ্লিট হয়েছে। রোদে রোদে এত ঘুরেছি না, হাতের কালার আর স্কিনের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। তাও তো আমি ওই তোমার যেটা আমি মাখি উপটান ফেস মাস্কটা আমি এনেছিলাম, তাতেও কোনো লাভ হয়নি, পুরো চটে গেছি, এত রোদ, পুরো চটে গেছি। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। ফলো ফর নেক্সট ব্লগ, প্রচুর এক্সাইটিং ভিডিওস আরও বাকি আছে, এই তো জাস্ট ওয়ান ডে হলো, নেক্সট ডেতে আরও এক্সাইটিং ভিডিওস নিয়ে আসছি।